আসসালামু আলাইকুম সবাইকে, শুভ সকাল। সকাল দশটা বাজে আমরা উঠ আসলাম পাহাড়ের উদ্দেশ্যে, পাহাড়ের চূড়োয় উঠলাম। দীর্ঘ আমি চট্টগ্রাম আসছি তিন দিন হলো, কক্সবাজারে ছিলাম তিন দিন। তো প্রায় ছয় সাত দিন যাবৎ আমি প্রচণ্ড অসুখে ভুগতেছিলাম। তবু দুই বোনের বাসায় দাওয়াত খেতে গেলাম, কিন্তু ওভাবে বের হওয়া হয়নি। তো আজকে সকালে মানে শুয়ে থাকতে থাকতে মনে হচ্ছিল যে মাথাটা ভারী হয়ে গেছে। তো বললাম চলো যাই, পাহাড়ে উঠবো, উদ্দেশ্য পাহাড়ে ওঠা। তো এখন উঠতেছি। এই যে লেক সিটি, এই টাইমটা পুরো লেক সিটি জুড়ে ফাঁকা থাকে, আর বিকাল জুড়ে ভর্তি মানুষ থাকে। বিকেলে সবাই এখানে আসে খেলাধুলা করতে, আড্ডা দিতে। তো এখন এখানে পাহাড়ের উপরে আছে, এখানে কিছু আবাসিক মানুষ থাকে, পাহাড়ি কিছু মানুষ থাকে, আমাদের বাঙালিরাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাহাড়ের চূড়োয় উঠবে। আমার ইব্রাহিম খুবই খুশি, ও একদম দুটা সোয়েটার। আম্মু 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 আম্মু, এটা কিন্তু ভয় মা, আর ফুল নিতে হবে না, ফুল নিতে হবে না, উঠো, যে উদ্দেশ্যে আসছো সেই উদ্দেশ্যেই ইয়ে করো। তো ইব্রাহিম খুব সুন্দরভাবে খুশি হয়ে ওকে। এবার আমাদের মিশন
এটা একটু আঁকা বেঁকা।
আঁকা বাঁকা, এবার আমাদের মিশন হচ্ছে পাহাড়ে উঠা। সে খুব টাইট ফিট হয়ে মেন্টালি রেডি হয়ে এসে যাচ্ছে সবার আগে আগে।
মা হাঁটতে পারতেছি না।
অসুস্থ আমি টানা পাঁচ ছয় দিন অসুখের পরে ইব্রাহিম হলো, ইব্রাহিমও দুই তিন দিন ছিল। তারপরে কালকা থেকে দোহাও অনেক অসুখ। ভয় পেও না তোমা,
আইতা কুকুর, আইতা কুকুর।
কোনো সমস্যা নাই। তো ভয় পেও না। এই যে দেখেন পাহাড়কে কেটে কত সুন্দর একটা বাড়ি করেছে। এটা পাহাড়ের উপরে একটা আলাদা এলাকা, আলাদা একটা শহর, গ্রাম।
এইদিকে না, ওইদিকে, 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 ওইদিকে।
এই যে এখানটা নিচের দিকে যাই। হ্যাঁ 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 হ্যাঁ,
বু ওইদিকে তো পাগল কুত্তা কতগুলো।
এখানে কি থাকে?
এখানে বান্দর থাকে,
বাদর,
বান্দর, বান্দর।
বান্দর থাকে। আর কি থাকে? কোন দিক দিয়ে নামন যায়? এদিক দিয়ে কোথায় যায়?
সেন্ডা তো দিল।
জিন।
কি করছিস? পানি পানি
পানি, ও ঝিল ঝিল, ও ঝিল, পানি এখানে। ওদের সমস্যা না, সমস্যা আমার, আমি কথা বুঝতে পারিনি। তো যাই হোক, এটা দেখছেন কি সুন্দর একটা ঘর।
না, চলো।
আচ্ছা, এবার আমরা যাই, চলো।
পাগল কুত্তা।
কিছুই কিনে নেই, আমরা এমনিই দাঁড়িয়ে আছি। ভয় পেও না, ভয় পেও না, কুকুর। তো এবার আর অন্যবারের মতন খুব বেশি ছোটাছুটি করতে পারিনি। আসলে শরীরের উপরে তো আর কিছু নেই, শরীরটাই তো সব কিছু। আসো মা, আসো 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 আসো, দোয়ার কাজ হচ্ছে। উঠো, তোমরা উঠতেই থাকো। এটা একটা টং দোকান, পাহাড়ের উপরে একটা টং দোকান। দোহা মা প্লিজ, আর ফুল ছেঁড়া লাগবে না মা। সেই ফুল দেখছে আর আমাকে ছিঁড়ে ছিঁড়ে এনে এনে দিচ্ছে। এটা কিন্তু আমরা এখন আছি পাহাড়ের অনেকটাই উপরে, ওই যে নিচ দেখা যাচ্ছে। হ্যাঁ
মা, বাবু বসে আছে।
হ্যাঁ, বাবুদের বাড়ি এখানে, ওই জন্য বাবু এখানে বসেই খেলছে।